প্যান্ডেল এগুলি, তারপাল এগুলি মাহফিলে শুনতে আসা জনগণের জন্য এখানে বিছিয়ে দেওয়া হবে। এখন এখানে পুরোপুরি খেয়াল উঠাইতে পারে নাই। আজকে দুই দিন শুনছে যে আজকে দুই দিন থেকে খেয়াল উঠাচ্ছে। এখান থেকে কয়েকজন স্বেচ্ছাসেবী লোক এগুলি হচ্ছে এই ইটের উপর তারপালগুলি বসিয়ে দেওয়া হবে। এদিকে আরো অনেক কাজ আছে, স্টেজ হবে, এখনো স্টেজের কাজ ধরে নাই। ওরা আগে পুরো পরিষ্কার করতেছে, স্টেজের কাজ কয়েকদিন পরে ধরবে। এখনো স্টেজের কাজ হয় নাই, এমনি ওই বসিয়ে রাখছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিল আর কয়েকদিন পরে শুরু হবে। দ্রুতভাবে কাজ চলতেছে দেখুন। এখানে যত যতগুলা খড়কুটা আছে সবগুলা পরিষ্কার করে ফেলতেছে। দ্রুত গতিতে কাজ চলতেছে, অতি শীঘ্রই রেডি হয়ে যাবে। সামনের মাসের চার তারিখ সিরাতুন্নবী শুরু হবে বৃহস্পতিবারে। আজকে শুক্রবারের পরে বৃহস্পতিবার শুরু হবে। শুক্রবার প্রথম শুক্রবার হবে। এরপরে দ্রুত গতিতে কাজ চলতেছে দেখুন, মাঠ পরিষ্কার করে ফেলতেছে। উপরে প্যান্ডেলের কাজ শেষ, উপরে প্যান্ডেলের কাজ শেষ হয়ে গেছে। এরপরে সংস্কার করতেছে, মাঠ পরিষ্কার করে ফেলতেছে। মানুষজন ওয়াজ শোনার জন্য বসে কাজ করতে পারে যেন।